কেমন মায়ার নবী আমার। মানুষ অনেক সুন্দর, অনেক সুন্দর আমার নবী, কেমন সুন্দর যে বয়ান করিয়া শেষ করা যাবে না।
মানুষ অনেক সুন্দর, অনেক সুন্দর আমার নবী কেমন সুন্দর যে বয়ান করিয়া শেষ করা যাবে না।
রহমতের নবীর আখলাক কত সুন্দর, যেই নবীকে এক নজর দেখার জন্য গর্তের পিপীলিকা অপেক্ষা করে, যেই রহমতের নবীর চেহারা মোবারক দেখার জন্য গর্তের সাপ অপেক্ষা করে।
রহমতের নবীর আখলাক কত সুন্দর, যেই নবীকে এক নজর দেখার জন্য গর্তের পিপীলিকা অপেক্ষা করে, যেই রহমতের নবীর চেহারা মোবারক দেখার জন্য গর্তের সাপ অপেক্ষা করে।
কেমন মায়ার নবী আমার।
কেমন মায়ার নবী আমার।
সারা দুনিয়ার মানুষের শক্তি এক জায়গায় করলেও নবীর শক্তির সামনে তুলনা হবে না।
সারা দুনিয়ার মানুষের শক্তি এক জায়গায় করলেও নবীর শক্তির সামনে তুলনা হবে না।
আর সেই নবীর পঁচিশ বছর বয়সে কেমন যৌবন, কেমন শক্তি নবীর।
আর সেই নবীর পঁচিশ বছর বয়সে কেমন যৌবন, কেমন শক্তি নবী।
কিন্তু আল্লাহর কুদরত দেখো, জাতি ভুলিও না, রহমতের নবী পঁচিশ বছরের বয়সের যৌবনটা কত মারাত্মক।
কিন্তু আল্লাহর কুদরত দেখো, জাতি ভুলিও না, রহমতের নবী পঁচিশ বছরের বয়সের যৌবনটা কত মারাত্মক।
ঠিক এমন সময় নবী বিবাহ করবেন পৃথিবীর এক শ্রেষ্ঠ কুমারী নারী, কিন্তু না, ইতিহাস রহমতের নবী এই টাইমে এমন একজন নারীকে বিবাহের বন্ধনে নিলেন, যেই নারীর নাম আপনারা জানেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
ঠিক এমন সময় নবী বিবাহ করবেন পৃথিবীর এক শ্রেষ্ঠ কুমারী নারী, কিন্তু না, ইতিহাস রহমতের নবী এই টাইমে এমন একজন নারীকে বিবাহের বন্ধনে নিলেন, যেই নারীর নাম আপনারা জানেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
দুইজন স্বামী বিদায় হয়ে গেল, আবার বয়সটাও তার চল্লিশ বছর।
দুইজন স্বামী বিদায় হয়ে গেল, আবার বয়সটাও তার চল্লিশ বছর।
মাথা নষ্ট করবেন না, বুঝার চেষ্টা করেন।
মাথা নষ্ট করবেন না, বুঝার চেষ্টা করেন।
এত বড় এক দামি নবী, এত বড় এক শক্তিওয়ালা মায়ার নবী, এত সুন্দর চরিত্রের অধিকারী আমার নবী,
এত বড় এক দামি নবী, এত বড় এক শক্তিওয়ালা মায়ার নবী, এত সুন্দর চরিত্রের অধিকারী আমার নবী।
ঠিক যৌবনের সময় বিবাহের বন্ধনে প্রথম,
ঠিক যৌবনের সময় বিবাহের বন্ধনে প্রথম,
ইতিহাস ভুলে যাওয়ার না, এমন একজন আল্লাহর বান্দি আসলো রসুলের ঘরে, যে দুইজন স্বামী বিদায় আবার সন্তান হয়েছে আরো দুইয়ের অধিক।
ইতিহাস ভুলে যাওয়ার না, এমন একজন আল্লাহর বান্দি আসলো রসুলের ঘরে, যে দুইজন স্বামী বিদায়, আবার সন্তান হয়েছে আরো দুইয়ের অধিক।
তৃতীয় স্বামী হিসাবে রহমতের নবীকে নিলেন, আবার বয়সও সমান।
তৃতীয় স্বামী হিসাবে রহমতের নবীকে নিলেন, বয়সও সমান,
কার? চল্লিশ বছর কার?
চল্লিশ বছর কার?
আহা আহা, নবী এমন কেন করলেন আর আল্লাহ করাইলেন কেন?
নবী এমন কেন করলেন আর আল্লাহ করাইলেন কেন?
সারা দুনিয়ার মানুষের জানায় দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত
সারা দুনিয়ার মানুষের জানায় দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত
ইতিহাস লিখে রাখো হে চরিত্রহীন নারীর দুশ্মনেরা,
ইতিহাস লিখে রাখো হে চরিত্রহীন নারীর দুশ্মনেরা,
ভালো করে লিখে রাখ, ইসলাম ছাড়া এই জমিনে বিধবা নারীর অধিকার আর কেউ দেয় নাই।
ভালো করে লিখে রাখ, ইসলাম ছাড়া এই জমিনে বিধবা নারীর অধিকার আর কেউ দেয় নাই।
রহমতের নবী আসছেন, কেমন এক নবী আমার এক মিনিটে বলি বুঝার, ওই যে শুরুতেই বলেছি মাওলায় বুঝ না দিলে কি উপায়।
রহমতের নবী আসছেন, কেমন এক নবী আমার এক মিনিটে বলি বুঝার, ওই যে শুরুতেই বলেছি মাওলায় বুঝ না দিলে কি উপায়?
আল্লাহ যদি বুঝ না দেন, বুঝার চেষ্টাও না করেন, আমি হাফিজুর রহমান কেন, রহমতের নবীও যদি বয়ান করে আবু জাহালের মতো বেঈমানের বুঝও ঠিক হয় না।
আল্লাহ যদি বুঝ না দেন, বুঝার চেষ্টাও না করেন, আমি হাফিজুর রহমান কেন, রহমতের নবীও যদি বয়ান করে আবু জাহালের মতো বেঈমানের বুঝও ঠিক হয় না।
গরবা সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস্ত উদে রাগর বুনা বাসদ হি জামা।
গরবা সুরত আদমি ইনসাবুদে জাহলো হাম সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস্ত উদেরাগর বোনাবাসদ
রহমতের নবী মক্কা নগরীতে আসলেন।
রহমতের নবী মক্কা নগরীতে আসলেন।
যেই সমাজের মানুষগুলো কন্যা পছন্দ করে না, রহমতের নবী পৃথিবীর এক শ্রেষ্ঠ ডাক্তার, যেই ডাক্তারের চিকিৎসার প্রেসক্রিপশন দেওয়ার পরে যেই রোগীর জীবন পর্যন্ত কোনোদিন আর কোনো ডাক্তার দেখাতে হয় না, ওই ডাক্তার ওই রোগীদের জন্য শ্রেষ্ঠ ডাক্তার।
যেই সমাজের মানুষগুলো কন্যা পছন্দ করে না, রহমতের নবী পৃথিবীর এক শ্রেষ্ঠ ডাক্তার, যেই ডাক্তারের চিকিৎসার প্রেসক্রিপশন দেওয়ার পরে যেই রোগীর জীবন পর্যন্ত কোনোদিন আর কোনো ডাক্তার দেখাতে হয় না, ওই ডাক্তার ওই রোগীদের জন্য শ্রেষ্ঠ ডাক্তার।
আমার নবী এমন শ্রেষ্ঠ ডাক্তার, কেয়ামত পর্যন্ত এই জমিনে যত রোগী আসবে সব রোগীদের জন্য ঔষধ দিছেন আমার নবীর প্রেসক্রিপশন।
আমার নবী এমন শ্রেষ্ঠ ডাক্তার, কিয়ামত পর্যন্ত এই জমিনে যত রোগী আসবে সব রোগীদের জন্য ঔষধ দিয়েছেন আমার নবীর প্রেসক্রিপশন।
কেয়ামত পর্যন্ত আর কোনো নবীও লাগবে না, গোলাম আহমদ কাদিয়ানি লাগবে না।
কিয়ামত পর্যন্ত আর কোনো নবীও লাগবে না, গোলাম আহমদ কাদিয়ানি লাগবে না।
এ জমিনে কেয়ামত পর্যন্ত যত রোগ মানুষ তোমার হবে, সব রোগীদের রোগের একটাই ঔষধ রাহমাতুল্লিল আলামিনের আদর্শ।
এ জমিনে কিয়ামত পর্যন্ত যত রোগ মানুষ তোমার হবে, সব রোগীদের রোগের একটাই ঔষধ রাহমাতুল লিল আলামিনের আদর্শ।
কেয়ামত পর্যন্ত আর কোনো ঔষধের প্রয়োজন নাই।
কিয়ামত পর্যন্ত আর কোনো ঔষধের প্রয়োজন নাই।
কেমন নবী!
কেমন নবী!
জমিনের মধ্যে আমার রহমতের নবীর মতো শারীরিক শক্তিওয়ালার জমিনে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই।
জমিনের মধ্যে আমার রহমতের নবীর মতো শারীরিক শক্তিওয়ালার জমিনে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই।
জৈবিক শক্তির দিক থেকে নবী আমার শ্রেষ্ঠ।
জৈবিক শক্তির দিক থেকে নবী আমার শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ যত দিকেই তুমি আঙ্গুল দিবা সেদিক থেকে আমার নবী।
শ্রেষ্ঠ যত দিকেই তুমি আঙ্গুল দিবা সেদিক থেকে আমার নবী। জোরে বলেন, জোরে বলেন। মেধার বেলায়
মেধার বেলায়
রহমতের নবীর চোখের পাওয়ার সারা দুনিয়ার ভেতরে শ্রেষ্ঠ।
রহমতের নবীর চোখের পাওয়ার সারা দুনিয়ার ভেতরে শ্রেষ্ঠ।
রহমতের নবীর মেধা, রহমতের নবীর দৈহিক গঠন সারা দুনিয়ার মানুষের মধ্যে শ্রেষ্ঠ।
রহমতের নবীর মেধা, রহমতের নবীর দৈহিক গঠন সারা দুনিয়ার মানুষের মধ্যে শ্রেষ্ঠ।
কেমন মায়ার নবী আমার! মানুষ অনেক সুন্দর, অনেক সুন্দর আমার নবী।
মানুষ অনেক সুন্দর, অনেক সুন্দর আমার নবী কেমন সুন্দর যে বয়ান করিয়া শেষ করা যাবে না।
কেমন সুন্দর যে বয়ান করিয়া শেষ করা যাবে না। রহমতের নবীর আখলাক কত সুন্দর,
রহমতের নবীর আখলাক কত সুন্দর,
যেই নবীকে এক নজর দেখার জন্য গর্তের পিপীলিকা অপেক্ষা করে,
যেই নবীকে এক নজর দেখার জন্য গর্তের পিপীলিকা অপেক্ষা করে,
যেই রহমতের নবীর চেহারা মোবারক দেখার জন্য গর্তের সাপ অপেক্ষা করে করে কেমন মায়ার নবী আমার!
যেই রহমতের নবীর চেহারা মোবারক দেখার জন্য গর্তের সাপ অপেক্ষা করে। কেমন মায়ার নবী আমার!
সারা দুনিয়ার মানুষের শক্তি এক জায়গায় করলেও নবীর শক্তির সামনে তুলনা হবে না।
সারা দুনিয়ার মানুষের শক্তি এক জায়গায় করলেও নবীর শক্তির সামনে তুলনা হবে না।
আর সেই নবীর পঁচিশ বছর বয়সে কেমন যৌবন, কেমন শক্তি নবীর।
আর সেই নবী পঁচিশ বছর বয়সে কেমন যৌবন, কেমন শক্তি নবী।
কিন্তু আল্লাহর কুদরত দেখো, জাতি ভুলিও না, রহমতের নবী পঁচিশ বছরের বয়সের যৌবনটা কত মারাত্মক।
কিন্তু আল্লাহর কুদরত দেখো, জাতি ভুলিও না, রহমতের নবী পঁচিশ বছরের বয়সের যৌবনটা কত মারাত্মক।
ঠিক এমন সময় নবী বিবাহ করবেন পৃথিবীর এক শ্রেষ্ঠ কুমারী নারী, কিন্তু না, ইতিহাস রহমতের নবী এই টাইমে এমন একজন নারীকে বিবাহের বন্ধনে নিলেন, যেই নারীর নাম আপনারা জানেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
ঠিক এমন সময় নবী বিবাহ করবেন পৃথিবীর এক শ্রেষ্ঠ কুমারী নারী, কিন্তু ইতিহাস রহমতের নবী এই টাইমে এমন একজন নারীকে বিবাহের বন্ধনে নিলেন, যেই নারীর নাম আপনারা জানেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
দুইজন স্বামী বিদায় হয়ে গেল, আবার বয়সটাও তার চল্লিশ বছর।
দুইজন স্বামী বিদায় হয়ে গেল, আবার বয়সটাও তার চল্লিশ বছর।
বছর কয় বছর? মাথা নষ্ট করবেন না, বুঝার চেষ্টা করেন।
মাথা নষ্ট করবেন না, বুঝার চেষ্টা করেন।
এত বড় এক দামি নবী, এত বড় এক শক্তিওয়ালা মায়ার নবী, এত সুন্দর চরিত্রের অধিকারী আমার নবী,
এত বড় এক দামি নবী, এত বড় এক শক্তিওয়ালা মায়ার নবী, এত সুন্দর চরিত্রের অধিকারী আমার নবী,
ঠিক যৌবনের সময় বিবাহের বন্ধনে প্রথম,
ঠিক যৌবনের সময় বিবাহের বন্ধনে প্রথম
ইতিহাস ভুলে যাওয়ার না, এমন একজন আল্লাহর বান্দি আসলো রসুলের ঘরে, যে দুইজন স্বামী বিদায় আবার সন্তান হয়েছে আরো দুইয়ের অধিক অধিক।
ইতিহাস ভুলে যাওয়ার না, এমন একজন আল্লাহর বান্দি আসলো রসুলের ঘরে, যে দুইজন স্বামী বিদায়, আবার সন্তান হয়েছে আরো দুইয়ের
তৃতীয় স্বামী হিসাবে রহমতের নবীকে নিলেন, আবার বয়সও সমান।
তৃতীয় স্বামী হিসাবে রহমতের নবীকে নিলেন, বয়সও সমান,
কার? চল্লিশ বছর কার?
চল্লিশ বছর কার?
আহা আহা, নবী এমন কেন করলেন আর আল্লাহ করাইলেন কেন?
নবী এমন কেন করলেন আর আল্লাহ করাইলেন কেন?
সারা দুনিয়ার মানুষের জানায় দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত
সারা দুনিয়ার মানুষের জানায় দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত
ইতিহাস লিখে রাখো হে চরিত্রহীন নারীর দুশ্মনেরা,
ইতিহাস লিখে রাখো হে চরিত্রহীন নারীর দুশ্মনেরা,
ভালো করে লিখে রাখ, ইসলাম ছাড়া এই জমিনে বিধবা নারীর অধিকার আর কেউ দেয় নাই।
ভালো করে লিখে রাখ, ইসলাম ছাড়া এই জমিনে বিধবা নারীর অধিকার
প্রত্যেকটা সাইড। এরপরে আসেন এই খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে রসুলের সন্তান আসলো,
এরপরে আসেন এই খাদিজা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে রাসূলের সন্তান আসলো,
চার কন্যা সন্তান।
চার কন্যা সন্তান।
কয়টা?
কয়টা?
চার কন্যা।
চার কন্যা।
ছেলে যদিও আসছে অল্প বয়সে আল্লাহ নিয়ে নিছেন, একটা ছেলেও জমিনে আর জিন্দা নাই।
ছেলে যদিও আসছে অল্প বয়সে আল্লাহ নিয়ে নিছেন, একটা ছেলেও জমিনে আর জিন্দা নাই।
নবীজির কয় কন্যা জোরে বলেন?
নবীজির কয় কন্যা জোরে বলেন?
চার কন্যা। পৃথিবীর শ্রেষ্ঠ রহমতের নবী আমার,
চার কন্যা। পৃথিবীর শ্রেষ্ঠ রহমতের নবী আমার,
তার কন্যা চার।
তার কন্যা চার।
সারা দুনিয়ার মানুষকে জানায় দিল, তোমরা নারী পছন্দ করো না, অথচ ইসলামের মহানায়ক, সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তি রহমতের নবী, তার একটা ছেলেও নাই, তার চার কন্যা।
সারা দুনিয়ার মানুষকে জানায় দিল, তোমরা নারী পছন্দ করো না, অথচ ইসলামের মহানায়ক, সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তি রহমতের নবী, তার একটা ছেলেও নাই, তার চার কন্যা।
যখন ছেলে হয়ে মরে গেল, আরবের বেঈমানেরা হাসি দিয়া রসুলের গালি দিয়া কয়, মুহাম্মদের ছেলে নাই, বংশ রক্ষা হবে না, মুহাম্মদের নাম এ জমিনে কেউ নিবে না।
যখন ছেলে হয়ে মরে গেল, আরবের বেঈমানেরা হাসি দিয়া রসুলের গালি দিয়া কয়, মুহাম্মদের ছেলে নাই, বংশ রক্ষা হবে না, মুহাম্মদের নাম জমিনে কেউ নিবে না।
কিন্তু চার কন্যা আল্লাহ দিলেন।
কিন্তু চার কন্যা
আরবের মানুষ কন্যা পছন্দ করে না, অথচ পৃথিবীর শ্রেষ্ঠ মহানায়কের কন্যা কয়জন?
আরবের মানুষ কন্যা পছন্দ করে না, অথচ পৃথিবীর শ্রেষ্ঠ মহানায়কের কন্যা কয়জন?
এবং ভবিষ্যৎবাণী করে গেলেন, এ দুনিয়ার সন্তানের বাবারা মায়েরা লিখে রাখো, যে একটা কন্যার বাবা হইবা একটা জান্নাতের মালিক হয়ে যাইবা।
এবং ভবিষ্যৎবাণী করে গেলেন, এ দুনিয়ার সন্তানের বাবারা মায়েরা লিখে রাখো, যে একটা কন্যার বাবা হইবা একটা জান্নাতের মালিক হয়ে যাইবা।
যেই মা বাবা দুইটা কন্যা সন্তান পেয়েছো,
যেই মা বাবা দুইটা কন্যা সন্তান পেয়েছো,
তুমি দুইটা জান্নাতের মালিক।
তুমি দুইটা জান্নাতের মালিক।
যে তিনটা কন্যা পেয়েছে তিনটা জান্নাতের মালিক।
যে তিনটা কন্যা পেয়েছে তিনটা জান্নাতের মালিক।
যে চার কন্যা পেয়েছো চারটা জান্নাতের মালিক হয়ে গেছো।
যে চার কন্যা পেয়েছো চারটা জান্নাতের মালিক হয়ে গেছো।
একজন ছেলেও নাই।
একজন ছেলেও নাই।
আমি যদি শুধু নারীর সম্মান নিয়ে বয়ান চালাই সারা রাত চলে যাবে, এরপরেও যারা নারীর সম্মান ভিন্ন দিকে খোঁজার চেষ্টা করে, এটা আমি বলবো চেষ্টা না, এটা হলো অপচেষ্টা।
আমি যদি শুধু নারীর সম্মান নিয়ে বয়ান চালাই সারা রাত চলে যাবে, এরপরেও যারা নারীর সম্মান ভিন্ন দিকে খোঁজার চেষ্টা করে, এটা আমি বলবো চেষ্টা না, এটা হলো অপচেষ্টা।
কি চেষ্টা?
কি চেষ্টা?
অপচেষ্টা। ওরা আসলে নারীর সম্মান চায় না, নারীকে রাস্তার ধুলার সাথে মিশাইয়া ভোগের সামগ্রী বানাতে চায়।
অপচেষ্টা। ওরা আসলে নারীর সম্মান চায় না, নারীকে রাস্তার ধুলার সাথে মিশাইয়া ভোগের সামগ্রী বানাতে চায়।
ওরা নারীর সম্মান নষ্ট করার জন্য পাগল হয়ে গেছে, ওরা চরিত্রহীন।
ওরা নারীর সম্মান নষ্ট করার জন্য পাগল হয়ে গেছে, ওরা চরিত্রহীন।
আমার মায়ের ইজ্জত, আমার বোনের ইজ্জত রক্ষার জন্য আর দেরি করা যাবে না।
আমার মায়ের ইজ্জত, আমার বোনের ইজ্জত রক্ষার জন্য আর দেরি করা যাবে না।
এত লাশ, এত লাশ, এত লাশ, এত রক্ত, এত কষ্ট, এত ত্যাগের পরও এই জমিনের মধ্যে যদি এখনো নাপাকের গন্ধ আসে, কাফনের কাপড় রেডি হইয়া হাতে নাও, এখন আর ঘরে বসে থাকার সময় নাই।
এত লাশ, এত লাশ, এত লাশ, এত রক্ত, এত কষ্ট, এত ত্যাগের পরও এই জমিনের মধ্যে যদি এখনো নাপাকের গন্ধ আসে, কাফনের কাপড় রেডি হইয়া হাতে নাও, এখন আর ঘরে বসে থাকা।
এদের চিহ্নিত করে না, এরা সমাজের দুশ্মন, স্বাধীনতার দুশ্মন, ইসলামের দুশ্মন, নারীর দুশ্মন।
এদের চিহ্নিত করে না, এরা সমাজের দুশ্মন, স্বাধীনতার দুশ্মন, ইসলামের দুশ্মন, নারীর দুশ্মন।
নারীর সম্মান বাস্তবে দেখতে চাইলে আফগানিস্তানে যাও।
নারীর সম্মান বাস্তবে দেখতে চাইলে আফগানিস্তানে যাও।
একটা কন্যা পৃথিবীতে আসা মানে ওর ভাগ্য, ওর কপাল।
একটা কন্যা পৃথিবীতে আসা মানে ওর ভাগ্য, ওর কপাল।
ওই কন্যাটা পৃথিবীতে আসেই কপাল নিয়ে।
ওই কন্যাটা পৃথিবীতে আসেই কপাল নিয়ে।
একটা কন্যা পৃথিবীতে আসা মানেই তার কপাল খোলা।
একটা কন্যা পৃথিবীতে আসা মানেই তার কপাল খোলা।
ও যার ঘরে আসে তার কপাল খুলে যায়।
ও যার ঘরে আসে তার কপাল খুলে যায়।
ও যেই বাবার ঔরসে আসে সেই বাবার কপাল খুলে যায়।
ও যেই বাবার ঔরসে আছে সেই বাবার কপাল খুলে যায়।
ও যেই মায়ের গর্ভে আসে সে মায়ের কপাল খুলে যায়।
ও যেই মায়ের গর্ভে আসে সে মায়ের কপাল খুলে যায়।
কন্যা আসা মাত্রই রহমতের দরজাগুলো খুলে যায়।
কন্যা আসা মাত্রই রহমতের দরজাগুলো খুলে যায়।
এই জন্য না প্রবাদ আছে না প্রবাদ, সংসার ধন্য হয় রমণীর গুণে, সংসার ধ্বংস হয় নারীর কারণে।
এই জন্য না প্রবাদ আছে না প্রবাদ, সংসার ধন্য হয় রমণীর গুণে, সংসার ধ্বংস হয় নারীর কারণে।
ইসলাম ছাড়া নারীর সম্মান অধিকার কেউ দিতে পারে নাই।
ইসলাম ছাড়া নারীর সম্মান অধিকার কেউ দিতে পারে নাই।
কিয়ামতের ময়দানে
কিয়ামতের ময়দানে
আল্লাহ যদি কোটি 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 মানুষের সামনে মানুষ থাকবে, হাসরের ময়দানে উলঙ্গ,
আল্লাহ যদি কোটি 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 মানুষের সামনে মানুষ থাকবে, হাসরের ময়দানে উলঙ্গ,
নারী পুরুষ সব কি?
নারী পুরুষ সব কি?
এই যে আপনারা একটা মাঠে বসে আছেন, জমিন, পুরা জমিনটাই হবে কিয়ামতের মাঠ,
এই যে আপনারা একটা মাঠে বসে আছেন, জমিন, পুরো জমিনটাই হবে কিয়ামতের মাঠ,
কিচ্ছু থাকবে না, সমতল জমিন হবে কিয়ামতের মাঠ।
কিচ্ছু থাকবে না, সমতল জমিন হবে কিয়ামতের মাঠ।
সিরিয়ার জমিন বা আরাফাতের ময়দান হবে আল্লাহর বিচারালয়, আদালত স্টেজ হবে আরাফাতের ময়দান।
সিরিয়ার জমিন বা আরাফাতের ময়দান হবে আল্লাহর বিচারালয়, আদালত স্টেজ হবে আরাফাতের ময়দান।
আল্লাহ যদি জিজ্ঞাসা করেন কিয়ামতের মাঠে কোটি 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 মানুষ, নবীরাও থাকবে, মুমিনেরাও থাকবে, বেঈমানেরাও থাকবে, আবু জাহাল থাকবে, ও ফেরাউন সবাই থাকবে।
আল্লাহ যদি জিজ্ঞাসা করেন কিয়ামতের মাঠে কোটি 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 মানুষ, নবীরাও থাকবে, মুমিনেরাও থাকবে, বেঈমানেরাও থাকবে, আবু জাহাল থাকবে, ও ফেরাউন সবাই থাকবে।
ওই সময় যদি আল্লাহ জিজ্ঞাসা করেন আমার দ্বীনকে জিন্দা রাখার জন্য আমার কলিজার নবী রহমতুল্লিল আলামিনের হাতে প্রথমে কালেমা কে পড়েছো দাঁড়াও, আমি আল্লাহ আজ হাসরের কঠিন সময় আমি নিজের হাতে তাকে পুরস্কার দিব।
ওই সময় যদি আল্লাহ জিজ্ঞাসা করেন আমার দ্বীনকে জিন্দা রাখার জন্য আমার কলিজার নবী রহমাতুল আলামিনের হাতে প্রথমে কালেমা কে পড়েছো দাঁড়াও, আমি আল্লাহ আজ হাসরের কঠিন সময় আমি নিজের হাতে তাকে পুরস্কার দিব।
কথাগুলো মনে রাখেন,
কথাগুলো মনে রাখেন।
সেদিন একমাত্র আল্লাহর এই আওয়াজে লাব্বাইক বলার অধিকার চরমোনাইর পীর সাহেবও পাবে না, মুসা নবী পাবেন না।
সেদিন একমাত্র আল্লাহর এই আওয়াজে লাব্বাইক বলার অধিকার হিসেবেও পাবে না, মুসা নবী পাবেন না।
একজন নারী দাঁড়ায় যাবেন, কোনো পুরুষ দাঁড়াতে পারবে না।
একজন নারী দাঁড়ায় যাবেন, কোনো পুরুষ দাঁড়াতে পারবে না।
কে দাঁড়াবে?
কে দাঁড়াবে?
একজন নারী দাঁড়ায় বলবেন, ও দয়ার মালিক, তোমার পুরস্কারটা নেওয়ার জন্য আজকে আমি উপযুক্ত ব্যক্তি।
একজন নারী দাঁড়ায় বলবেন, তোমার পুরস্কারটা নেওয়ার জন্য আজকে আমি উপযুক্ত ব্যক্তি, আমি একজন পুরুষ না একজন নারী, রহমতের নবীর হাতে প্রথম কালেমা পড়েছি, আমার নাম খাদিজা রাদিয়াল্লাহু।
আমি একজন পুরুষ না একজন নারী, রহমতের নবীর হাতে প্রথম কালেমা পড়েছি, আমার নাম খাদিজা রাদিয়াল্লাহু আনহা। আমরা হুজুরেরা নারীর অসম্মান চাই, এটা কিভাবে বুঝাবো বলেন তো?
আমরা হুজুরেরা নারীর অসম্মান চাই, কিভাবে বুঝাবো বলেন তো?
আসলে যার চোখের চশমার আয়না কালো, তাকে কেমনে বুঝাবো বাতি সাদা?
আসলে যার চোখের চশমার আয়না কালো, তাকে কেমনে বুঝাবো বাতি সাদা?
ও তো বলে জমিন বাতি সব কালো,
ও তো বলে বাতি সব কালো।
যার নাকের ঘ্রাণ শক্তি দুর্বল, ওর কাছে পায়খানা আর আতর সমান।
যার নাকের ঘ্রাণ শক্তি দুর্বল, ওর কাছে পায়খানা আর আতর সমান।
যার জিহ্বার শক্তি নাই,
যার জিহ্বার শক্তি নাই,
নাকের ঘ্রাণ শক্তি নাই, যার চোখের পাওয়ার নাই, ওর কাছে সাদা কালো সমান।
নাকের ঘ্রাণ শক্তি নাই, যার চোখের পাওয়ার নাই, ওর কাছে সাদা কালো সমান।
যার বিবেক ঠিক নাই, মদ পান করে, দেখেন পাগল হয় না, খালি কি পান করছে?
যার বিবেক ঠিক নাই, মদ পান করে, দেখেন পাগল হয় না, খালি কি পান করছে?
মদ পান কইরা কে মা কে বউ কে মাইয়া চিনে।
মদ পান কইরা কে মা কে বউ কে মাইয়া চিনে।
শুধু একটু মদ পান করার কারণে বউরে মা কয়।
শুধু একটু মদ পান করার বউরে মা কয়,
এবার পুরা তার সেরা হইলে উপায় কি?
এবার পুরা তার ছাড়া হইলে উপায় কি?
তাহলে যাদের দেমাগ পুরো নষ্ট, একে কেমনে বুঝাবো?
তাহলে যাদের দেমাগ পুরো নষ্ট, একে কেমনে বুঝাবো?
জমিনের মধ্যে নারীদের মতো বাদশা আর কেউ নাই।
জমিনের মধ্যে নারীদের মতো বাদশা আর কেউ নাই।
নারী দুনিয়াতে আসার পরে বিবাহের সিঁড়ি দিয়ে ঢুকানো পর্যন্ত মা বাবা তার লালন পালন করবে, দায়িত্ব পালন করবে।
নারী দুনিয়াতে আসার পরে বিবাহের সিঁড়িতে ঢুকানো পর্যন্ত মা বাবা তার লালন পালন করবে, দায়িত্ব পালন করবে।
স্বামীর ঘরে যখন যাবে, স্ত্রী হিসাবে স্বামী তার ভরণ পোষণের দায়িত্ব পালন করবে।
স্বামীর ঘরে যখন যাবে, স্ত্রী হিসাবে স্বামী তার ভরণ পোষণের দায়িত্ব পালন করবে।
স্ত্রীর কোনো কাজের প্রয়োজন হবে না, রোদের মধ্যে যাইয়া নারীর কষ্ট করতে হবে না।
স্ত্রীর কোনো কাজের প্রয়োজন হবে না, রোদের মধ্যে যাইয়া নারীর কষ্ট করতে হবে না।
এরপরে যখন আবার বৃদ্ধা হয়ে যাবে, সন্তান মা হিসাবে তার দায়িত্ব পালন করবে।
এরপরে যখন আবার বৃদ্ধা হয়ে যাবে, সন্তান মা হিসাবে তার দায়িত্ব পালন করবে।
এখন এক চালাক বাঙালি ডাক দিয়ে কয়, যার স্বামী নাই, মা বাপ নাই, ছেলে মেয়ে নাই, একা এক নারী, এর উপায় কি?
চালাক বাঙালি ডাক দিয়ে কয়, যার স্বামী নাই, মা বাপ নাই, ছেলে মেয়ে নাই, একা এক নারী, এর উপায় কি?
ইসলাম বলে ওই দেশের সরকার নারীর সম্মান ঠিক রাখিয়া ঘরে রাখবে, আরামে খাবে, ঘুমাবে, আর সরকারি কোষাগার থেকে তার বেতন দিবে, বস্ত্র দিবে, সব কিছু দিবে সরকার।
ইসলাম বলে ওই দেশের সরকার নারীর সম্মান ঠিক রাখিয়া ঘরে রাখবে, আরামে খাবে, ঘুমাবে, আর সরকারি কোষাগার থেকে তার বেতন দিবে, বস্ত্র দিবে, সব কিছু দিবে সরকার।
নারীকে কোনো কষ্টের কাজ করানো যাবে না।
নারীকে কোনো কষ্টের কাজ করানো যাবে না।
কিন্তু দুনিয়া সব উল্টা পাল্টা হয়ে গেছে, কেয়ামত তো হতে হবে।
কিন্তু দুনিয়া সব উল্টা পাল্টা হয়ে গেছে, কেয়ামত তো হতে হবে।
এই জন্য মুমিনের উপরে বিপদ।
এই জন্য মুমিনের উপরে বিপদ।
আপনি ইমান নিয়ে চলবেন না, কোনো বিপদই নাই।
আপনি ঈমান নিয়ে চলবেন না, কোনো বিপদই নাই।
আর ইমান নিয়ে বাঁচতে চাইলে বিপদ আর বিপদ, চারদিকে বিপদ, চোখের বিপদ, হাতের বিপদ, খাইতে যাবেন বিপদ, গাড়িতে উঠবেন বিপদ।
আর ঈমান নিয়ে বাঁচতে চাইলে বিপদ আর বিপদ, চারদিকে বিপদ, চোখের বিপদ, হাতের বিপদ, খাইতে যাবেন বিপদ, গাড়িতে উঠবেন বিপদ।
আজকে কত মা ধর্ষিতা হয়,
আজকে কত মা ধর্ষিতা হয়, ধর্ষিতা হয়,
কত মায়ের মুখে অ্যাসিড নিক্ষেপ করা হয়।
কত মায়ের মুখে অ্যাসিড নিক্ষেপ করা হয়।
নারী কেন বেতনের জন্য রাস্তায় স্লোগান দিতে হবে?
নারী কেন বেতনের জন্য রাস্তায় স্লোগান দিতে হবে?
মা বোন কেন রোদ্রে কষ্ট করে ইট ভাঙতে হবে?
মা বোন কেন রোদ্রে কষ্ট করে ইট ভাঙতে হবে?
ইসলাম দিয়ে যদি সমাজ পরিচালনা হতো, এ জমিনে বাদশার হালাতে জীবন যাপন করত প্রথম সারিতে মা বোনেরা।
ইসলাম দিয়ে যদি সমাজ পরিচালনা হতো, এ জমিনে বাদশার হালাতে জীবন যাপন করত প্রথম সারিতে মা বোনেরা।
কিন্তু চরিত্রহীন লম্পট যারা, এরা নারীদের এই অবস্থায় নিতে দিবে না।
কিন্তু চরিত্রহীন লম্পট যারা, এরা নারীদের এই অবস্থায় নিতে দিবে না,
চরিত্র তাদের দুর্বল।
চরিত্র তাদের দুর্বল।
রহমতের নবী আসলেন জমিনে মক্কা নগরীতে।
রহমতের নবী আসলেন জমিনে মক্কা নগরীতে,
নারীদের সম্মান পয়েন্টে পয়েন্টে আল্লাহ পাক নবীর মাধ্যমে স্থির করে দিলেন।
নারীদের সম্মান পয়েন্টে পয়েন্টে আল্লাহ পাক নবীর মাধ্যমে স্থির করে দিলেন।
বাবায় মরে যাবে, সম্পদ ভাগ করে ছেলে যা পাবে তার অর্ধেক নারী পাবে।
বাবায় মরে যাবে, সম্পদ ভাগ করে ছেলে যা পাবে তার অর্ধেক নারী পাবে।
এই জায়গায় যাইয়া মাথা গরম বানায় নিছে।
এই জায়গায় যাইয়া মাথা গরম বানায়
ছেলে যে পাইল এর অর্ধেক পাবে নারী, এই নারী যে অর্ধেক পাইয়াও অনেক বেশি পাইছে ছেলের থেকে, এটা বুঝার মেধাই নেই।
ছেলে যে পাইল এর অর্ধেক পাবে নারী, নারী যে অর্ধেক পাইয়াও অনেক বেশি পাইছে ছেলের থেকে, এটা বুঝার।